আলহামদুলিল্লাহ,
স্যার, স্যার আপনার ভিসা অ্যাপ্রুভড।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। এই সম্পূর্ণ কৃতিত্ব দিদার ভাইয়ের। সব কিছু মিলে ওনাদের কাজকর্মে আমি হ্যাপি এবং তার রেজাল্টও আমি পেলাম।
আসসালামু আলাইকুম, আমি Kazi Didar, আজকে আপনাদের সাথে TBD Holidays থেকে। আজকে আমি মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে আমাদের অনারেবল রওশন স্যার, উনি ব্রিটিশ আমেরিকান টোবাকোতে আছেন এবং ওনার রিসেন্টলি ইউকের ভিসা হয়ে আসে। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনও ওপেন করা হয়নি, এটা কিন্তু এখনও ওপেন করা হয়নি। কারণ হচ্ছে গিয়ে রওশন স্যারের যেটা উইশ সেটা হচ্ছে গিয়ে অবশ্যই যেন এই খামটা এর ভেতরে যে ভিসা অ্যাপ্রুভ হয়ে স্টাম্পিং হয়ে আসছে এটা যেন আমি ওপেন করি। তো আমিও এর জন্য রেডি এবং আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দেবো আমাদের রওশন স্যারের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Rowshon আলম, ব্রিটিশ আমেরিকান টোবাকোতে জব করি। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া এই সমস্ত কান্ট্রিতে একটু ঘুরব। তো ফার্স্ট ট্রিপ হিসেবে আমি ইংল্যান্ডে অ্যাপ্লাই করি, দিদার ভাইয়ের এখানে আসি। তো দিদার ভাই আমাকে অনেক হেল্প করছে, পাশাপাশি অনেক প্যারা দিছে, এই কাগজ লাগবে, ওই কাগজ লাগবে, এইটা লাগবে, সেটা লাগবে। তারপর আমি হ্যাপি যে আমার সর্বশেষ রেজাল্টের উপরেই তো মানুষ সব কিছু। সারাদিন কষ্ট করলাম, রেজাল্ট যদি ভালো থাকে, this is good. পাশাপাশি আমার এই অনু আপু, উনি অনেক সময় অনেক ফোন করছে, ভাই এইটা নাই, এইটা নাই, এইটা দেন, ওইটা দেন, সব ইনফরমেশনগুলো উনি কম্পিউটারে ইনপুট উনি দিছেন। পাশাপাশি আর এক আপু আছে, ওনাকেও রিসেপশন উনি ছিলেন, ওনার কাছ থেকেও এসে আমি বিভিন্ন ইনফরমেশন নিছি, আমার কাগজ সব ঠিক আছে কিনা। সর্বশেষ এই যে ওনারা যে টিম কাজ করছেন এবং কাজের রেজাল্ট, এটা আসলে খুবই প্রশংসনীয়। অনেকগুলো আপনার এই যে প্রতিষ্ঠান আছে, ট্রাভেল আছে, কিন্তু ওদের কাজ, ওদের মানে অ্যাটেন্টিভলি এবং কাগজপত্রগুলো প্রপারভাবে ইয়ে করা, ফিল আপ করা এবং ওখানে লিঙ্ক করা, জমা দেওয়া, সব কিছু মিলে ওনাদের কাজকর্মে আমি হ্যাপি এবং তার রেজাল্টও আমি পেলাম। আর আরেকটা জিনিস হলো, আমি কথা দিছিলাম যে আমি ভিসা পেলে ভিসার খামটা আমি নিজে দেখব না, আমি এই প্রতিষ্ঠানে এসে ওনার মাধ্যমে আমি ওপেন করব। তো আলহামদুলিল্লাহ আসছি, আপনারা সবাই মিলে এনজয় করবো এবং সবাই মিলে দেখব।
তো এখন আমরা ওপেন করব, ওপেন করি। স্যার আমি কাটবো?
হ্যাঁ জি,
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। না, একটু কাটতে হবে।
একটু ক্লোজ হবে না?
Rowshon SIR. হ্যাঁ। <laughs>
আলহামদুলিল্লাহ,
স্যার, স্যার আপনার ভিসা অ্যাপ্রুভড।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
<laughs>
মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। এই সম্পূর্ণ কৃতিত্ব দিদার ভাইয়ের, কারণ ওনার কাগজপত্র কোনো কিছু যদি একটু গ্যাপ থাকতো তাহলে হয়তো আমি আজকে পেতাম না।
আলহামদুলিল্লাহ।
তো সর্বশেষ আমি দিদার ভাইকে বলবো যে আপনার কাছে অনেক লোক আসবে, অনেক আশা নিয়ে আসবে, আপনি চেষ্টা করবেন, হওয়ার মালিক তো আল্লাহ, সবাই যেন আপনার কাছে মানে সাকসেসফুল হয়, বাকি আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ধন্যবাদ।
অবশ্যই TBD Holidays সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে এবং আপনাদের প্রতি সবসময় TBD হলিডেজের কনসার্ন 100% থাকবে। এবং আমি একটা বিষয় সবসময় বলবো, আমরা সবসময় যেটা করার চেষ্টা করি সেটা হচ্ছে গিয়ে যদি আপনার প্রোফাইল, that's মানে আপনার ডকুমেন্ট যেই কান্ট্রিতে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেটার সাথে যদি ম্যাচ হয় তখনই আমরা সেই দেশের জন্য অ্যাপ্লাই করার জন্য সাজেস্ট করে থাকি। Thank you, আসসালামু আলাইকুম।